নমস্কার বন্ধুরা, আজ আমি গাছের সুষম খাবার কীভাবে আমি তৈরি করে গাছে দেই সেগুলো আমি আপনাদের দেখাবো। তো গাছের সুষম খাবার হলো এমন একটি খাবার যেটি গাছের খুব অত্যন্ত প্রয়োজনীয়। গাছের প্রতিটি উপাদান যেগুলি দরকার, যেমন nitrogen, phosphorus, potassium, manganese, molybdenum, boron, এরকম প্রভৃতি উপকরণগুলি এই গাছ এই সুষম খাবার থেকে পেয়ে থাকে। আমি কোনো রাসায়নিক সার আমি গাছে ব্যবহার করি না, সম্পূর্ণ জৈব পদ্ধতি জৈব পদ্ধতি অবলম্বন করে গাছকে আমি বাঁচিয়ে থাকি। গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ও ফল হয়ে থাকে। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমি এই গাছের সুষম খাবার আমি কিভাবে তৈরি করি। আমার হাতে যেটি দেখছেন এটি হলো ভার্মি কম্পোস্ট। এটি আমি দুই কেজি পরিমাণ আমি এই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এই ভার্মি কম্পোস্টের সাথে আরও অনেক কিছু মিশিয়ে তারপরে হবে এটি গাছের সুষম খাবার। আমি এক এক করে প্রত্যেকটা উপকরণ আমি আপনাদের দেখাবো এবং তার কার্যকারিতা বলবো। প্রথমে বলে নেই, ভার্মি কম্পোস্টে আছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। অতিরিক্ত পরিমাণে গাছ বেড়ে ওঠে এই নাইট্রোজেনের প্রভাবে এবং গাছে প্রচুর পরিমাণের ফল এবং ফুল, শেকড় বৃদ্ধি, নতুন করে কুশি গজানো এই ফসফরাস এবং পটাশিয়ামের মাধ্যমে পেয়ে থাকে। তো সম্পূর্ণ এই নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের অভাব এই গোবর সার মিটিয়ে থাকবে। এরপরে যেটি দেব সেটি হলো এটি হলো নিমখোল। গাছের গোড়ায় কোনো প্রকার কেঁচো, শামুক বা কেন্ন জাতীয় কোনো জাতীয় পোকামাকড় হতে পারবে না, সেজন্য আমি এক মুঠ পরিমাণ আমি এখানে এই নিমখোল দিয়ে দেব। এরপরে যেটি যেটি দেব সেটি হলো শিংকুচি। আমি যেহেতু দুই কেজি পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি, তো দুই মুঠো পরিমাণ আমি এখানে শিংকুচি দিয়ে দেবো ভালো করে সুন্দর করে। শিংকুচি গাছের ফসফরাসের চাহিদা মেটায়, শেকড় বৃদ্ধি করার নতুন কুশি বেরায় এবং নতুন ফল আনতে সাহায্য করে। এরপরে দেব হাড়ের গুঁড়ো। সম্পূর্ণ ক্যালসিয়াম এই হাড়ের গুঁড়ো থেকে পেয়ে যাবে। দুই মুঠো পরিমাণ হাড়ের গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। দুই মুঠো পরিমাণ হাড়ের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এরপরে দেব সর্ষের খোল। তবে এক বছরের পূর্ণ সর্ষের খোল হলে খুব ভালো হয় এবং পাউডার জাতীয় হলে খুব ভালো হয়। এক মুঠ পরিমাণ আমি এখানে দিয়ে দেব। যদি পাউডার হয় তা খুবই ভালো হয়, এক বছর পূর্ণ হলে তো আরও ভালো হয়, গাছের কোনো ক্ষতি হবে না। প্রচুর নাইট্রোজেনের পরিমাণ, ফর্টি সিক্স পার্সেন্ট নাইট্রোজেন এই এখান থেকে পেয়ে যাবে। এটি হলো সর্ষের খোল। এরপর যেটা দেবো সেটা হলো বোরন সার। এখানে মোটামুটি চল্লিশ গ্রাম মতো আমি এখানে বোরন সার দিয়ে দেব। গাছে প্রচুর পরিমাণে ফল আনতে, নিস্ত্রি ফুল আনতে সাহায্য করবে। বোরন সার চল্লিশ গ্রাম মতো দিয়ে দিলাম। এই বোরন সার যে কোনো ফল বা ফুলের গার্ডেনে হোক বা টবে হোক, সব জায়গায় এই বোরন সার দেওয়া যায়। চল্লিশ গ্রাম মতো বোরন সার আমি এখানে দিয়ে দিলাম দুই কেজি ভার্মি কম্পোস্টে। এরপরে যেটি দেবো সেটি হলো ট্রাইকোডার্মা ভিরিডি। এটি মাটির পুরনো যেসব জীবাণু থাকে সেগুলি প্রতিহত করে নতুন নতুন উপকারী জীবাণু মাটিতে তৈরি করার জন্যে সাহায্য করে এই ট্রাইকোডার্মা ভিরিডি। এটি বীজ শোধন করতেও কাজে লাগে এবং মাটি শোধন করতেও এটি ব্যবহার করা হয়। এটি দেব আমি মোটামুটি তিরিশ গ্রাম মতো আমি এখানে দিয়ে দেব ট্রাইকোডার্মা ভিরিডি, এরকম পাউডার হয়। এছাড়াও এটি প্রতি গ্রাম দুই গ্রাম করে প্রতি লিটার জলে মিশিয়ে গাছে স্প্রেও করে দেওয়া যেতে পারে। চল্লিশ গ্রাম মতো আমি এখানে ট্রাইকোডার্মা ভিরিডি এখানে দিয়ে দেবো। এরপরে যেটি দেবো সেটি হলো ম্যাগনেসিয়াম সালফেট। এটি তিরিশ গ্রাম মতো আমি এখানে দিয়ে দেবো, খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তিরিশ গ্রাম মতো আমি এখানে দিয়ে দেবো। গাছের গাছের পাতা থাকবে সবুজ এবং প্রচুর পরিমাণে ফুল ও ফল আসতে সাহায্য করবে। ম্যাগনেসিয়াম সালফেট দুই গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করেও গাছে দেওয়া যায়। সালোক সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তীক্ষ্ণ করার জন্যে এই ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করা হয়ে থাকে। এরপরে দেব আরও একটি উপাদান, সেটি হলো যে কোনো একটি সাফ ফাঙ্গিসাইড বা অন্যান্য ফাঙ্গিসাইড দিতে পারেন। এটি মোটামুটি তিরিশ গ্রাম মতো আমি এখানে দিয়ে দেব। গাছের গোড়ার কোনো প্রকার ক্ষতিকারক জীবাণু বা পোকামাকড় এইসব জাতীয় কোনো কিছুর আক্রমণ হবে না, শামুক বা কেন্ন আক্রমণ হবে না। গাছের পাতা, ফুল এবং ফল পেতে এই রকম সুষম খাবার খুব গাছের জন্যে দরকার। কোনো কিছুর অভাব আর থাকলো না।
এবার এটি ভালো করে মিশ্রণ করে আমি টবের গোড়ায় চারিদিকে মাটি খুঁড়ে দিতে পারি, অথবা মাটিতে যে গাছ বসানো আছে চারিদিকে মাটি ঝুরঝুরে করে আমি এটি দিতে পারি। তবে গাছের বয়স এবং প্রকারভেদে এটি বিভিন্ন প্রকারভাবে দিতে হয়। যেমন ধরুন তিন বছর বা চার বছর গাছে একটু বেশি পরিমাণ এবং এক বছর বা দেড় বছর গাছে একটু কম পরিমাণ এই সুষম খাবার দিলেই চলবে। এক থেকে দেড় মাস পর পর এই সুষম খাবার দিলে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে, প্রচুর পরিমাণে স্ত্রী ফুলও আসবে। তবে রাসায়নিক সার ব্যবহার করার থেকে জৈব উপায়ে পুরোপুরি অর্গানিক এই সার ব্যবহার করলে গাছের বা স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না। যে ফল আমরা গাছ থেকে পেয়ে থাকি সেই ফলেও কোনো আমাদের শরীরে কোনো ক্ষতি করতে পারে না। যতটা পারি আমি অর্গানিকভাবে চাষ করার চেষ্টা করি। আমিও চাই যে আপনারাও এরকম অর্গানিকভাবে চাষ করার চেষ্টা করুন। পরিবেশের পরিবেশ ভালো থাকবে, আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। আজ এই পর্যন্তই, নমস্কার। প্রয়োজন মতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।